নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আজকে আমি নিয়ে এসেছি সয়াবিন। তো দেখতেই পাচ্ছেন এখানে একদম পুরো মাংসের মতো সয়াবিনটা আমি রান্না করেছি আজকে। তো এইভাবে সয়াবিন রান্না করে খেলে মানে মুরগির মাংস না হলেও চলে যাবে। তো চলুন আমি রান্নাটা কিভাবে করেছি ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে আমি সয়াবিন নিয়ে নিয়েছি 150 গ্রাম। তো এটা আমি এখন সেদ্ধ করে নেব। পুরো গরম জলে সেদ্ধ করে নেব। অনেকে সেদ্ধ না করেও সয়াবিন রান্না করে, কিন্তু একটা মানে সয়াবিনের একটা গন্ধ লাগে, যার জন্য আমি ওইভাবে খেতে পারি না। তো আমি সেদ্ধ করে নিই এইভাবে, তাহলে সয়াবিনের গন্ধটা থাকে না, সয়াবিনটাও খুব নরম হয়। তো এটাকে আমি ভালোভাবে দু তিনবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি চিপে নেব। তো সবগুলোকে আমি চিপে চিপে তুলে নেব। তো সবগুলোকে আমি একদম পরিষ্কার করে ধুয়ে চিপে তুলে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তো আমি 3টে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আর কিছুটা সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা। আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি লালচে লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। এটাকে ভালোভাবে তেলের সঙ্গে নেড়ে নেব। এখন দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটার পেস্ট। এটাকেও ভালোভাবে নেড়ে নেব। জিরে বাটা, ধনে বাটা, এটাকেও ভালোভাবে নেড়ে নেব। সব মশলাটা আমি একভাবে সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে তলায় মশলাটা লেগে না যায়।
তো এখন আমি সয়াবিনগুলো দিয়ে দিলাম। এবার সয়াবিনগুলো মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, এটা পুরো একদম মাংসের মতোই হবে। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব।
মাছ খেতে হবে।
তো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব।
লাগে।
তো আমি জল দিয়ে দিলাম। এখন সয়াবিন তো পুরো একদম সেদ্ধই আছে আমার। আমি হালকা জল দিলাম শুধু মশলাটা ঢোকানোর জন্য। তখন আমার ঝোলটা ফুটে উঠেছে একদম। তো আমি এখানে গরম মশলা পাউডার দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার রান্না হয়ে গেছে, এখন ঢেলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, একদম পুরো আমার সয়াবিন রান্না রেডি, পুরো মাংসের মতো। তো এভাবে আপনারা বাড়িতে রান্না করে খাবেন, খুব সুন্দর খেতে লাগে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাইকে টাটা, ভালো থাকবেন।